আপনারা কি জানেন যে এই কোট্রিম ওষুধটি বা ট্যাবলেটটি খেলে আপনাদের খুব মারাত্মক একটা সম্মুখীন হতে হবে? দেখা গেছে যাদের অ্যালার্জির জন্য সমস্যা ভুগতেছেন তাদের বিশেষ করে একটা বলি তাদের উদ্দেশ্যে, তাদের মারাত্মক একটা ক্ষতি হতে পারে। অতএব এই ক্লোটিম ট্যাবলেটটি সম্পর্কে জানতে আমার ভিডিওটি আপনারা কন্টিনিউ করুন। আসলে আপনারা কী কী খেতে পারবেন বা খেতে কী কী খেতে পারবেন না সে সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, এই কোট্রিম ট্যাবলেটটি হচ্ছে, অনেকেই বলতেছেন যে ভাই আমার এই ট্যাবলেটটি খাওয়ার ফলে আমার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কেন বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কারণ কি কি, সে সম্পর্কে যদি আপনারা বা আপনি যদি এই বিস্তারিত ভিডিওতে বর্ণনা দেন তাহলে আমি অবশ্যই অভিজ্ঞতা পাবো বা এখান থেকে আমি শিখব যে আসলে কোট্রিম ট্যাবলেটটি কাদের জন্য প্রয়োজন। সম্মানিত সুধী, এই কোট্রিম ট্যাবলেটটি হচ্ছে আমরা কিন্তু বেশিরভাগ মানুষের পাতলা পায়খানা, আম পায়খানা বা দেখা গেছে পেটের ব্যথার জন্য সেবন করে থাকি। আদৌ কি এটা আম পায়খানা বা পাতলা পায়খানার জন্য বা পেটের ব্যথা সমস্যা সমাধানের জন্য কি এটি কার্যকর? হ্যাঁ বন্ধুরা, এই কোট্রিম ট্যাবলেট আমরা কিন্তু মূলত খেয়ে থাকি যাদের পাতলা পায়খানা হয়ে থাকে তারা কিন্তু সেবন করেন। এর পাশাপাশি আরও অনেক কিছু ট্যাবলেট সেবন করেন। তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা কিন্তু কোট্রিম ট্যাবলেট দোকানে গিয়েই অনবরত চেয়ে চেয়ে খান তাদের জন্য আমার মূলত মূলত ভিডিওটা তৈরি করা। দেখা গেছে যে বিশেষ করে দাজের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে ভাই, দেখা গেছে আপনাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে। এই অ্যালার্জির কারণে আপনাদের কিন্তু বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় এবং দেখা গেছে যে সেই সময়ের ক্ষেত্রে দেখা গেছে আপনার প্রচুর অ্যালার্জি, আপনি আপনার পাতলা পায়খানা হয়েছে, আপনি কোনো কিছু ট্যাবলেট না পেয়ে আপনি কিন্তু কট্রিম ট্যাবলেটটি খেয়েছেন বা খেতে যাচ্ছেন। আদৌ কি সম্ভব এটি ট্যাবলেট খাওয়ার প্রয়োজন আপনার কি না? আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা পাতলা পায়খানা করতে যাচ্ছে হচ্ছে বা দেখা গেছে ওনার ওনার অ্যালার্জি রয়েছে, তারা এই ট্যাবলেটটি থেকে বিরত থাকবেন। কারণ এই ট্যাবলেটটি খাওয়ার পর এটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া শুরু করে দিবে। দেখা গেছে যে আপনার শরীরের মধ্যে ফসকা ফসকা মতো ওঠার মতো এরকম উঠতেছে বা এরকম সমস্যা হতে পারে। আরও বলবো, যারা ডায়াবেটিস রয়েছে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি একেবারে সেফ না, কারণ এই ওষুধটি সবারই জন্য সেফ না। বিশেষ করে অ্যালার্জি প্লাস ডায়াবেটিস এই দুইটা রোগী মানুষের ক্ষেত্রে আমি বলবো বিরত থাকাই সম্ভব। যতটুকু সেভ করা যায় বিরত থাকলেই ভালো হবে।